আসসালামু আলাইকুম। আমাদের মাদ্রাসার শীর্ষ শ্রেণীর ছাত্রী এক শব্দ দুই ভাষায় বলে শোনাবে। বই ইংরেজি?
বুক।
বই আরবি?
কিতাবুন।
কলম ইংরেজি?
পেন।
কলম আরবি?
কলামুন।
কেতার ইংরেজি?
চেয়ার।
কেতার আরবি?
কুরসিয়ুন।
টেবিল ইংরেজি?
টেবল।
টেবিল আরবি?
তাবিলাতুন।
পেন্সিল ইংরেজি?
পেন্সিল।
পেন্সিল আরবি?
কলামুন ইরসাসি।
থলে ইংরেজি?
ব্যাগ।
থলে আরবি?
হাকিবাতুন।
বিছানা ইংরেজি?
বেড।
বিছানা আরবি?
ফিরাশুন।
ঘড়ি ইংরেজি?
ক্লক।
ঘড়ি আরবি?
সাআতুন।
বাক্স ইংরেজি?
বক্স।
বাক্স আরবি?
সুন্দুকুন।
তালা ইংরেজি?
লক।
তালা আরবি?
কুফলুন।
চাবি ইংরেজি?
কি।
চাবি আরবি?
মিফতাহুন।
পাখা ইংরেজি?
ফ্যান।
পাখা আরবি?
মিররাতুন।
পতাকা ইংরেজি?
ফ্ল্যাগ।
পতাকা আরবি?
আলামুন।
বাতি ইংরেজি?
বাল্ব।
বাতি আরবি?
মিসবাহুন।
টুপি ইংরেজি?
ক্যাপ।
টুপি আরবি?
কলনসওয়াতুন।
জুতা ইংরেজি?
শু।
জুতা আরবি?
হিজাউন।
বাড়ি ইংরেজি?
হাউস।
বাড়ি আরবি?
দারুন।
কামরা ইংরেজি?
রুম।
কামরা আরবি?
গুরফাতুন।
দরজা ইংরেজি?
ডোর।
দরজা আরবি?
বাবুন।
থালা ইংরেজি?
প্লেট।
থালা আরবি?
সাহনুন।
জামা ইংরেজি?
শার্ট।
জামা আরবি?
কামিসুন।
তোয়ালে ইংরেজি?
টাওয়াল।
তোয়ালে আরবি?
মিনশাফাতুন।
জানালা ইংরেজি?
উইন্ডো।
জানালা আরবি?
নাফিজাতুন।
দেয়াল ইংরেজি?
ওয়াল।
দেয়াল আরবি?
জিদারুন।
সিঁড়ি ইংরেজি?
স্টেয়ার।
সিঁড়ি আরবি?
সুল্লামুন।
আপেল ইংরেজি?
অ্যাপেল।
আপেল আরবি?
তুফাহুন।
ছাতা ইংরেজি?
আমব্রেলা।
ছাতা আরবি?
মিজাল্লাতুন।
আলমারি ইংরেজি?
আলমারিয়া।
আলমারি আরবি?
খাজানাতুন।
ডিম ইংরেজি?
এগ।
ডিম আরবি?
বাইদাতুন।
খাম ইংরেজি?
এনভেলপ।
খাম আরবি?
মুগাল্লাফুন।
দোয়াত ইংরেজি?
ইঙ্কপট।
দোয়াত আরবি?
হিবরুন।
কমলা ইংরেজি?
অরেঞ্জ।
কমলা আরবি?
বুরতুকালুন।
গাধা ইংরেজি?
অ্যাস।
গাধা আরবি?
হিমারুন।
পিপিলিকা ইংরেজি?
অ্যান্ট।
পিপিলিকা আরবি?
নামলাতুন।
কুড়াল ইংরেজি?
অ্যাক্স।
কুড়াল আরবি?
ফাসুন।
হাতি ইংরেজি?
এলিফ্যান্ট।
হাতি আরবি?
ফিলুন।
কান ইংরেজি?
ইয়ার।
কান আরবি?
উজনুন।
চোখ ইংরেজি?
আই।
চোখ আরবি?
আইনুন।
মাশাআল্লাহ, এত ছোট একটা বাচ্চা আপনাদেরকে কত সুন্দরভাবে পড়া শোনাইলো। আমাদের মাদ্রাসার শীর্ষ শ্রেণীর ছাত্রীরা সকলে এরকম পড়া পারে। আপনার বাচ্চা কি তা পারে? আসসালামু আলাইকুম।